লাকী ভাই, আমি যেটা আলাপ করছিলাম, আপনার সুরে অনেকেই গান করেছেন এবং অনেক জনপ্রিয় গান আপনার সুরে আছে। একটি গানের কথা না বললেই পাচ্ছি না, এটা এখন এই যুগে আবার আমার মনে হয় সুপার ডুপার হিট হয়েছে, কে বাঁশি বাজায় রে।
তাহলে চার লাইন শোনাই মাত্র।
চার লাইন একটু শোনান। জি।
আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না, কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। ও ও ও টুরুরু, ও ও ও টুরু। ওই বাঁশি কি বিষের বাঁশি, তবু কেন ভালোবাসি, লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি। ওই বাঁশি কি বিষের বাঁশি, তবু কেন ভালোবাসি, লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি। সে যে হৃদয় কখন হলো হরণ কিছুই জানি না, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।